অবশেষে আমরা এসে পৌঁছেছি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা এখন ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্টে পেটাই পরোটা, সাথে ঘুগনি। এখন আমরা দেওঘরের ফ্লাইটে উঠবো। 105 নাম্বার গেটে দেওঘর লেখা রয়েছে। আমরা 25 নাম্বার গেটের দিক থেকে এলাম, এসে এখন আমরা 105 নাম্বার গেটের দিকে যাচ্ছি। এই হচ্ছে 105 নাম্বার গেট। এখান থেকে এখন আমরা এগিয়ে যাব ফ্লাইটের দিকে। আমাদের ফ্লাইট ছাড়ার টাইম হচ্ছে দুপুর 2:30। দেওঘরের বোর্ডিং হচ্ছে আমাদের। এই বাস চলে এসেছে ইন্ডিগো এয়ারলাইন্সের, এখন আমরা বাসে উঠবো। ফাইনালি আমাদের ইন্ডিগোর বাস ছেড়ে দিয়েছে, এখন আমাদের ফ্লাইটের কাছে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের ইন্ডিগোর ফ্লাইট,
এই তো হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের সিট। আমাদের প্লেন ল্যান্ড করে গেছে এই দুর্যোগের মধ্যে দেওঘর এয়ারপোর্টে।